প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আছি আমি ষাঁড় গরুর এলাকায়। একটু আগে বলছি না যে ষাঁড় গরুর এলাকায় যাব, দারুণ দারুণ ষাঁড় গরু এখানে আছে। আমার সামনে এই তিনটি তিনটি ষাঁড় গরু আমার সামনে এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর এই ষাঁড় গরু, এই চারটি ষাঁড় গরু, চারটি দারুণ দারুণ ষাঁড় গরু। আর এই হলো মালিক, এই যে মালিক সাহেব, এই লম্বা মতো। দর্শক আসসালামু আলাইকুম। হ্যালো ব্যাপারী সাহেব, আমার সাথে একটু দুইটা মিনিট কথা বলেন, মানে একটু খালি কত দাম চাচ্ছেন তাই বলবেন, আর কিছু না। আচ্ছা, আর এই কালো এই এইটা কত হলে বেচার দাম করবেন?
হ্যাঁ বলেন বলেন। আড়াই লাখ।
আড়াই লাখ। আপনারা বলবেন, দায়িত্বশীল ব্যক্তি যারা তারা বলবেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এটা আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে
গরু কার? গরু আমাদের, তা আমরা কি অন্য লোক বলবে?
না, সাড়ে তিন লাখ বললো কে?
আড়াই লাখ কই, সাড়ে তিন লাখ কিনা গেছে।
তাহলে আপনি এই একটু ধরেন।
হ্যাঁ, কথা বল।
দর্শক, এইটা আড়াই লক্ষ টাকা হলে বেচবে। আর এইটা কত হলে বেচবেন? এইটা দুইশো চল্লিশ।
ওইটা দুশো চল্লিশ,
দর্শক, দুইশো চল্লিশ এই মালিক পক্ষের লোক দুইশো চল্লিশ, তাই না? হ্যালো, আপনি একটু কথা বলেন। হ্যাঁ বলেন, দুইশো চল্লিশ চাই।
হ্যাঁ হ্যাঁ দুশো চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ হলে ব্যস্ত। আর তারপরেরটা তো তিনটাই একই বয়স, একই রকম।
হ্যাঁ এক
এই কত করে পিস হবে? দুইশো চল্লিশ। মানে সঠিক বলেন, কত করে হবে আপনি বলেন। হ্যাঁ, এক লাখ। আচ্ছা, এইবার বলেন সত্য কথা, ভিডিওটা তো সারা যায়। হ্যাঁ, একজনে বলেন একটু দয়া করে, মানে আন্দাজে বলো তো ভিডিও সারা যাবে না, কষ্ট যাবে, খাওয়াই রয়েছে। একটু বলেন আপনি বলেন।
বলেন।
আচ্ছা, তাহলে আপনি একটু গরু কাটতে দেন এটা নিয়ে।
এটা দুশো বিশ।
তা উনি তো বললো এক লাখ আশি, উনি তো এক লাখ।
ওইটা এক লাখ আশি, ওইটা এক লাখ আশি, ওইটা হচ্ছে দুশো দশ, আর দুশো কুড়ি ওই মাথারটা, একদম ওই মুরুরটা।
হ্যাঁ, এইটা এই এইটা এইটা কত হলে বেচতে পারবেন? দুইশো কুড়ি, দুই লাখ কুড়ি, সাত মন হবে মনে হয় নাকি?
হ্যাঁ সাত
সাত মন। আর এইটা কত হলে বেচবেন?
ওটা দুশো পাঁচ।
দুইশো পাঁচ। এটা একটু বেশি হবে, দশ বিশ কেজি নাকি?
না সাড়ে আট কম হয়, সাড়ে
মানে ওই ওইটা একটু উঁচা বেশি, তাহলে কমাবে কা?
এটা লম্বা বেশি, ওইটা ভারী বেশি।
ও আচ্ছা, গরু সেটা কঠিন ব্যাপার দর্শক, এটা লম্বা। আচ্ছা, তাহলে এইটা বেচবেন দুই লাখ কত?
দুই লাখ পনেরো, এটা দুই লাখ পাঁচ,
পনেরো। আর এইটা দুই লাখ, মানে এক লাখ কত?
দু লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। আর এইটা এক লাখ আশি হাজার, এই দাম চাচ্ছে।
এটা আশি হাজার।
আর এইটা এই এইটা এইটা হ্যালো একটু কইয়ে দেন, আমি যাই। এইটা এইটা এক লাখ আশি হাজার টাকা।
এটা এক লাখ আশি হাজার।
আপনারা তো ব্যাপারই তো অনেক কয়জন, মূল ব্যাপার মনে উনি, তাই না? না আপনারা সবাই ভাগে, সবাই আপনারা ভাগে।
ভাগে আমরা সবাই ভাগ।
যাই হোক, এই কোথা থেকে নিয়ে আসেন এই গরু?
এই গ্রামগঞ্জে কিনি।
গ্রাম থেকে কোনটা কিনে নিয়ে আসে দর্শক। তবে আমি যে হিসাবে বলি, তিরিশ হাজার টাকা করে মন পড়ে কেনা আজকেরও, তিরিশ হাজার টাকা করে মন পড়ে,
কত? হ্যাঁ হ্যাঁ ওই আঠাশ উনত্রিশ।
মানে সর্বনিম্ন আঠাইশ, ভালোগুলো কিনতে গেলে তিরিশ পড়বে।
দর্শক, একবার সোজা হিসাব, এই যে এরে গরু এখানে দেখা যাচ্ছে, এখে আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে মন হিসাবে, যে হিসাবে ব্যাপারীরা এবং কসাইরা যে হিসাবে কেনে, এরে গরুর দাম হলো এইরকম পরে আঠাইশ, সাতাইশও হবে না দর্শক, সাতাইশও না। দর্শক, এই হলো আসল কাহিনী। দর্শক, দারুণ দারুণ গরু এখানে আছে। এই একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই যে মালিক ভাই, এটা কি আপনার এই সার? এই বিশাল সার কার আপনার? নাম কি আপনার ভাইয়া?
এই
কবিবুর ভাইয়া, এই কত হইলে বেচবেন এই সার?
দুশো হলে বিক্রি
দুই লাখ হলে বেচবেন। কয় মন? সাত মন হবে? সাত মন। মানে আজকে যা বেচে কিনা হচ্ছে তাতে আঠাইশের উপরে, আঠাইশ আঠাইশ হাজার উপরে মন পড়ে নাকি? হ্যাঁ, আঠাইশও কেনা যাচ্ছে না। হ্যাঁ,
নিচ্ছে না।
নিচ্ছে না দর্শক, কিনতেছে না দর্শক, আঠাইশও নিচ্ছে না।
যতক্ষণ লেভেলে না আসবে ততক্ষণ। এই জন্য এই জন্য আমি
আচ্ছা, আপনাদের এই দারুণ এই গরুটা কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছি আড়াই লাখ।
আড়াই লাখ। কয় মন মাংস হবে?
এ মাংস হবে না বারো মন, না দশ মনের নিচে নাই,
বারো মন হবে না। আচ্ছা, যাই হোক, আড়াই লাখ চারশো, তাই তো? দুইয়ের উপর তো বলে নাই কিন্তু বলছে দুইশো দশ বলছে।
না দুইশো দশ বল,
দর্শক, এইটা দুইশো দশ বলছে। আপনার মনে হয় এখানে নয় মন মাংস হবে, আট মন।
না না দশ মন কাছাকাছি
আপনি ভালো করে ধারণা নেই
আছে আছে। আপনার পাই না কেন ইউটিউবে?
পাবেন, আপনি বলবেন ওই সাত মাইল
বলি তো কেশবপুরতে কয়েকদিন বললাম,
ওরকম হবে না তো যে সার্চ দেবেন গুগলে নাহলে ইউটিউবে, নাহলে দেখবেন কি করে ইউটিউবে সার্চ দেবেন।
ইউটিউবেই তো ছাড়, আমাকে সবে ছবে দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনি বলবেন কি, এই আজকের বলবেন যে আপনার সাত মাইল গরুর হাটে আজকের এরে গরুর দর কি, এই যে বলবেন গুগলের বা ইউটিউবে, তাহলে পাবেন কেন?
ও বাড়ি নেই বাজারে, কোনো বাড়ি নেই, গরু বিক্রি করতে পারছিস নে।
তো আপনারা তো আজকের এই যে এইটা দাম চাইছে, আপনি বলতেছে দশ মন হবে, আমার মনে হয় আট নয় মন হবে
না, নয় মনের ওপরে আছে, দশ মন হবে না, একটু কম হবে।
ভাই। দর্শক, এই যে এটা ওনারা বলতেছে দশ মনের একটু কম হবে, ওনারা চাচ্ছে কত? দুই লাখ দশ, দুই লাখ দশ চাচ্ছে।
দুই লাখ দশ লাখ।
দর্শক, মানে খুব দারুণ গরু, খুবই সুন্দর সুন্দর গরু।
বাজারে কোনো বাড়ি নেই, গরু বিক্রি হচ্ছে না, খুব চাপের ভিতরে আছে।
আচ্ছা,
লস খাই খাই লস খাই খাই শেষ হয়ে গেল বাজারে।
তো একটু সামনে বলেন, একটু সামনে। আচ্ছা ভাইয়া, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
সাতটা নিয়ে আসলাম।
এটা একটু মুখে ধরেন। আপনার নাম কি?
মোহাম্মদ কেসমত আলী।
কেসমত আলী ব্যাপারী। আচ্ছা, আপনি আজকে কয়টা নিয়েছেন আপনারা?
সাতটা গরু নিয়ে আসি, সাতটা।
এখন বাকি আছে কয়টা বেচার?
বাকি আছে পাঁচটা বেচতে আছে।
কই পাঁচটা, কই পাঁচটা কই? এই একটা আমি দেখতেছি, এইটা কথা বলেন।
এইটা দুইশো দশ চাচ্ছি,
দুইশো দশ আসছে। কয় মন মাংস হবে?
এতে সাড়ে আট মন থেকে নয় মন মাংস আছে।
নয় মন হবে।
হ্যাঁ হবে।
দর্শক, নয় মন মাংস হবে আমরা বলতেছে, দুইশো দশ আসছে, মনে হয় এক লাখ পঁচাত্তর পর্যন্ত দাম হচ্ছে নাকি?
হ্যাঁ।
এক লক্ষ পঁচাত্তর পর্যন্ত দাম হচ্ছে। এই হলো সাত মাইল গরুর হাট। দর্শক, আমি আছি এখন এই গরু বা ষাঁড় গরুর এলাকায়। আর আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমি আরো সামনে যাচ্ছি। এই দারুণ দারুণ গরু এখানে দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যাচ্ছে। এই যে ব্যাপারটা, গরু মনে হয় কিনে রাখছে, কিনে রাখছেন নাকি এগুলো? হ্যাঁ, কেন আপনাদের আমার সাথে একটু কথা বলবেন ব্যাপারীরা? এই আপনাদের এলাকায় আমি আইছি, আমার সাথে একটু কথা বলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মানে এটা যাচ্ছে ইউটিউবে।
আমরা জন গরু জন, আমরা কি বলবো
আচ্ছা, তার তারপরে তো কিনছে কোনটা এটা তো জানেন, এইটুকু জানলেই হয়, জানেন এটা।
ভাই, কি বলবো?
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ওনার মূল মালিক এখানে নেই, ওনারা পাহারাদার, কিন্তু ওনারা জানে যে কোন গরুটা কত টাকা কিনে নিয়ে আসলো মালিক। কারণ কিনে নিয়ে আসার সাথে একটা আওয়াজ হয় যে এইটা এইটা করলো, তাই না? ওই সব তখন শোনেন। আপনার মালিক কয়টা গরু কিনছে?
বহুত গরু
মানে এই দুইটা কি তার?
আমাদের মালিক মালিক আমাদের এই
আচ্ছা, এই যে এই গরুটা, এইটা কত নিচ্ছে? এইটা
ও নিয়েছে একশো নব্বই পঁচানব্বই,
একশো নব্বই নিচ্ছে। আর এইটা
এ আছে দুশো কুড়ি।
দুইশো। আপনি ভালো করে জানেন, এই দুইটা কিনছে মানে প্রায় চার লাখ।
হ্যাঁ, এই ছয় বাড়িতে আগে কেনার দাম বেশি, এখন দাম কমে গেছে, বুঝেছেন?
হুম, না এখন আজকের কথা বলে
আজকে মেলা দাম কমে গেছে, দুশো ভেঙে কয়
ও দুইশো ভাঙ্গিয়া কয়, তার মানে দুইটা কত বলতেছে?
ওই দুটো আর কত,
চার লাখে কত কম?
তিনশো তিনশো আশি
হ্যাঁ, তিনশো আশি পর্যন্ত দাম হচ্ছে। দর্শক, তিন লাখ আশি হাজার বলতেছে এই দুইটা। এই দুইটা ষোলো মন হবে,
কম হবে।
চোদ্দোর উপর হবে, তাই তো দর্শক? চোদ্দোর উপর হবে। এই দারুণ দারুণ গরু এখানে দেখা যায়। এই জুম্মা দিয়ে বসে আছে। এই গরু কি আপনার? আপনার ব্যাপারই? আমার সাথে একটু কথা বলা যাইবে? এই গরুগুলো কি আপনার?
জি, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার নাম কি? এইটা একটু ধরেন, শফিক সাহেব।
আমার আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
দর্শক, শফিকুল ইসলাম, উম্মে শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম, আপনি আজকে কয়টা গরু কিনছেন?
এখান থেকে চারটি নিয়ে এসেছি।
আজটা বেচবেন। আর এই তো, এইটা কত হলে বেচবেন?
হ্যাঁ জি, এটা হচ্ছে তিরিশ হাজার হলে বেচবো,
এইটা এক লাখ তিরিশ হাজার। আর এইটা এই পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ,
আর এইটা
এটাও তাই,
মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে বিক্রি করবেন আপনার চাওয়া দাম, তাই না? আচ্ছা, আর এইদিকে একটু আসেন, একটু আসেন, আসেন, তখন কষ্ট করতেছে একটু পরে। আর এটা জিম আসছে, হ্যাঁ কষ্ট আসছে, মানে
ওটা ওই একই দাম, ওটাও
এইটা এই একই দাম এক লাখ পঁয়ত্রিশ করে আপনার দাম চাচ্ছেন প্রতি পিস, বড় হোক আর ছোট হোক।
হ্যাঁ পঁয়ত্রিশ। হ্যাঁ
হ্যাঁ, তাই এইটার দাম আপনি কি বললেন?
না, বড় কোনো আলাদা দাম, এই এই কটা
এইটা তো বড়, এইটা বলেন, এইটা দুই লাখ চাচ্ছেন, মনে হয় এক লাখ ষাট পর্যন্ত দাম হচ্ছে মনে হয়।
ওটা ওটা দুই লাখ।
হ্যাঁ, আশি হয়েছে। আপনার নাম কি ভাইয়া?
মানে এক লাখ আশি পর্যন্ত দাম উঠছে। এটা কি সাত মণ হবে? সাত মণ হবে। আচ্ছা, আর আপনি এইটা কত হলে বেচবেন?
আমার এটা পঁয়ত্রিশ হলে ব্যাস।
এক লাখ পঁয়ত্রিশ। এটা কয় মণ হইতে পারে?
এটা না ভাই দশ কেজি কমে।
পাঁচ মণ হবে? এইটা এইটা পাঁচ মণ দশ কেজি কম। আর এই কালো এইটা কত হলে বেচবেন?
হ্যাঁ, এ কালারটার কথা কই, ও যেটা আমার না, তা ওই ভাইদের ওটা,
কালোটা। আর এইটা, এই দেশিটা মানে এটা কত চাচ্ছে?
ওরা চাইতে পঁয়ত্রিশ, কত ব্যস্ততা জানি
পঁয়ত্রিশশো আসছে। আর এই হলো আপনার গরু না?
আমার এই কথা।
আচ্ছা, এখন এইটা কত হবে আপনার? এইটা হুম এক লাখ তিরিশ হাজার।
এটা এটা তিরিশ হাজার হলে হবে,
তারপরেরটা দুইটা চাচ্ছেন দুই লাখ
ওটাও ওই একই দাম, পঁয়ত্রিশ চাচ্ছে, তিরিশ করে হলে ব্যস্ত।
দুই লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, দুই লাখ ষাট হাজার টাকা এই দুইটা গরুর উনি দাম চাচ্ছে। আপনার নামটা আরেকবার বলেন।
মামা শফিকুল ইসলাম।
শফিক। শফিক সাহেব দুইটা গরু আজকে নিয়ে এসেছিলাম। কয়টা? এগুলো তো আপনাদের ভাই বেরোদারের।
হ্যাঁ হ্যাঁ, হয়তো নিয়েছে, চারটে নিয়েছে।
আচ্ছা, আপনার আচ্ছা আপনার এই দুইটা কত হলে ব্যস্ত পারবেন?
বাজার আজকে খারাপ। ওই দুটো করে এক লাখ ষাট হাজার হলে বিক্রি হবে, দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার, তিরিশ করে, এর নিচে না। এই দুইটা কয় মন হইতে পারে?
ও দুটো গরু ধরো নমন হবে।
নয় মন। নয় মন। আচ্ছা, নয় মন হবে। দর্শক, দারুণ দুটি গরু। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে শফিক সাহেব। এই এই দুইটা কার আছে কেউ? এই দুটো মালিক? হ্যালো ব্যাপারী, ভালো আছেন? আপনার এখানে যে দারুণ দারুণ গরু রয়েছে, সুন্দর সুন্দর গরু, এই বাজারের সেরা গরু। ভাই, এই আপনার নাম কি আগে বলেন?
আমার নাম আব্দুল হামিদ।
হামিদ সাহেব, আব্দুল হামিদ খান বাসানি। এইটা একটু ধরেন। এই আচ্ছা, সময় নেই।
না কর না, আমার তো সময় না। ও
আচ্ছা, আপনার এইটা তো দারুণ গরু, হাটের সেরা গরু, এটা কত হলে বেচতে পারবেন?
এটা দুইশো কুড়ি হলি ব্যস্ত।
দুইশো কুড়ি। কয় মন হবে? নয় মন হবে?
নয় মন আছে।
নয় মন। দর্শক, একশো কুড়ি, দুইশো কুড়ি মানে দুই লাখ কুড়ি হাজার টাকা হলে বেচবে, নয় মন মাংস হবে। দর্শক, খুব দারুণ একটা গরু, সবথেকে বড় গরু। আচ্ছা, এই এইটা কত হলে বেচবেন? এই এইটা
এটা ষাট হলি ব্যস্ত, একশো ষাট হলি।
একশো ষাট। এটা কয় মন হবে? নয় মন একটু বেশি হবে নাকি?
সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন,
হ্যাঁ, কয়েন কি আপনি? সাড়ে ছয় মন। বেচেন কত?
একশো ষাট।
একশো ষাট। সাড়ে ছয় মন হবে। দর্শক, কি করে বলবো গরুর কোন দাম, কোন কি ওজন। আর এই এইটা এইটা
ওইটা দুইশো দশ,
দুইশো দশ। গরুর হিসাব আমি বুঝি না,
দুই লাখ দশ।
তবে আপনার গরুগুলো বাজারে সেরা গরু, এইটা আমি বলতে বাধ্য। দারুণ গরু আপনার, সুন্দর গরু আপনি নিয়ে এসেছেন। কি উনি কি ঠিক করেছে? বাজারটা ঠিক বলছে? আমার মনে হয় এলোমেলো হয়ে যাচ্ছে।